আজকে দেখাবো তোমাদেরকে এই পাহাড়ি স্কোয়াশের তরকারি। এটা অনেকেই চিনে থাকবে, এখন সব জায়গায় পাওয়া যায়। এই স্কোয়াশের তরকারিটা নিরামিষ রান্না করব আজকে আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। যদি কেউ কখনো না খেয়ে থাকো, কখনো দেখলে এটা খেয়ে দেখবে, শরীরও খুব ঠান্ডা রাখে। squash, পাহাড়ি squash বলা হয়, এখন কিন্তু আমাদের এখানেও সব জায়গায় পাওয়া যায়। এই স্কোয়াশের তরকারি কিন্তু আমিষ নিরামিষ দুভাবেই খাওয়া যায়। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষভাবে শেয়ার করব। এই স্কোয়াশের উপরের এই স্কিনটা আমাদের ফেলে দিতে হবে। এই স্কিনটাকে ফেলে দিয়ে তারপরে এটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। এখানে আমি দেখো squash আর আলু একই রকমভাবে কেটে নিয়েছি। খুবই সহজ আর স্বাস্থ্যকর একটা রান্না। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে অন্য যে কোনো তেলে করে নিতে পারো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তেলটা আমি খুব বেশি ইউজ করিনি, কারণ এই ধরনের তরকারিতে খুব বেশি তেল দেওয়া কিন্তু দরকার হয় না। তো আমি তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা দেখো গরম হয়ে গেছে। এই সময় আমি আলুটা আর স্কোয়াশটা একটু ভেজে নেব। ভাজার সময় সামান্য একটু নুন আর হলুদ আমি এর মধ্যে যোগ করব। এটা ভীষণই একটা হেলদি খাবার। নুন হলুদ দিয়ে কিছুক্ষণ সময় আমি এটাকে ভেজে নেব। খুব বেশি কিন্তু আমি নুন বা হলুদের ব্যবহার এখানে করিনি। আমার দেখো squash আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। আর যেটুকু তেল দিয়েছি দেখো কিছুই কিন্তু লাগেনি, তাই খুব কম তেলে এই রান্নাটা কিন্তু হয়ে যায়। চেষ্টা করবে কম তেলে করবার। হেলদি রান্নায় কিন্তু খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না বা মশলারও প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো মশলা। দিয়ে দিলাম জিরে, গোটা জিরে ফোড়নে। দিয়ে দেবো একটুখানি আদা বাটা।
দিয়ে দেবো একটা তেজপাতা আর 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই ফোড়নটা থেকে ভাজার যখন একটা সুন্দর গন্ধ বের হবে, ফোড়নটা দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনের গুঁড়ো। আমি যেহেতু জিরে ফোড়নে দিয়েছি সেহেতু ধনের গুঁড়োটা কিন্তু আমি এমনি মশলা হিসেবে দিলাম, জিরের গুঁড়ো আমি এখানে ব্যবহার করব না। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি চিনি। নিরামিষ রান্নায় এই চিনির ব্যবহার করলে কিন্তু স্বাদের একটা ব্যালেন্স আসে আর খেতে এটা অনেক বেশি ভালো হয়। আর এর সাথে সাথেই দিয়ে দেবো একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি ভেজে রাখা squash আর আলুটা দিয়ে দেবো, এটা দিয়ে কষিয়ে নেব। তোমরা চাইলে কেউ কিন্তু জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু কখনো একবার জিরে ফোড়ন দিয়ে আর ধনে গুঁড়ো দিয়ে খেয়ে দেখবে, এটার স্বাদ কিন্তু অন্যরকম লাগে। মশলার সাথেও এটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। রান্নাটা খুব সহজ আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। 3 থেকে 5 মিনিট একটু কষিয়ে নিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখন আলুটা সিদ্ধ করতে আর স্কোয়াশটা সিদ্ধ করতে একটুখানি জলের প্রয়োজন আছে আমাদের। তবে ভাজতে ভাজতে আলু আর স্কোয়াশটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একটুখানি জল। এবার কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো আমি। দিয়ে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা, যতক্ষণ না পর্যন্ত আলুটা আর স্কোয়াশটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম 5 মিনিট বাদে। দেখো রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে মনে হচ্ছে। আমি একটু চেক করে নেবো, আলু সিদ্ধ হয়ে গেছে আর স্কোয়াশটাও সিদ্ধ হয়ে গেছে। এবার তোমরা এরকম রসা রাখলে রাখতে পারো, মানে একটুখানি ঝোল গায়ে লেগে থাকবে, আর না হলে কিন্তু পুরোটা শুকিয়ে নিতে পারো, যার যেরকম ভালো লাগে। আমি কিন্তু এখানে ধনেপাতার ব্যবহার করলাম না, কারণ আমি যদি এখানে ধনেপাতার ব্যবহার করি তাহলে কিন্তু স্কোয়াশের যে একটা নিজস্ব গন্ধ থাকবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তোমরা চাইলে কেউ ইউজ করতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।